লেদা পোকা দমনের জন্য কি ওষুধ প্রয়োগ করব? লেদা পোকা দমনের ঔষধ তরি এবং দামদামা। দামদামা ইন্তেফা কোম্পানির এবং তরি উইন অ্যাগ্রো কোম্পানির। সাথে রয়েছে দুই টাকা দামের শ্যাম্পু। ষোলো লিটার পানির মধ্যে আপনারা এই দশ গ্রামের একটি পাতা তরি এবং দামদামা হাফ কাপ যদি চারশো এম এল হয়, অতঃপর দুই টাকা দামের একটি শ্যাম্পু আপনারা সুন্দরভাবে মিশাবেন। মিশানোর পরে আপনারা স্প্রে করে দিবেন, দেখবেন যে দশ মিনিটের মধ্যে লেদা পোকা ধ্বংস হয়ে গেছে। আমরা বিশেষ করে এই যে আপনারা পাতাটা দেখতে পাচ্ছেন, এই যে লেদা পোকা দেখেন, আমরা কিন্তু কিছুক্ষণ মানে দুই থেকে তিন মিনিট হয়েছে সমস্ত পোকা কিন্তু মারা যাচ্ছে। আমরা যদি আবার একটু দেখাই, দেখেন প্রচুর পরিমাণে এই সময় কিন্তু গরমের প্রাদুর্ভাব দেখা দিলে প্রচুর পরিমাণে কিন্তু লেদা পোকা দেখা দেয়। তো বিশেষ করে যে পাতায় বেশি করে রয়েছে এই পোকাগুলো, সে পাতা আপনারা বেশি ওষুধটা দিয়ে দেবেন, দেখবেন যে দশ মিনিটের মধ্যে। যারাদের যারা লতিরাজ কচু এক চাষ করেছেন, এই সমস্ত ওষুধ আপনাদের এলাকায় নাই, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ওষুধগুলো আপনারা সংগ্রহ রাখবেন। কেন আপনাদের আমাদের কাছ থেকে ওষুধ নেওয়ার পরামর্শ দিচ্ছি? কারণ আপনি যখন ওষুধ কোম্পানির ইয়া বা কীটনাশকের দোকানে যায় ওষুধের দাম জিজ্ঞাসা করবেন বা ওষুধ নিতে যাবেন, বিভিন্ন প্রকার ওষুধ দিবেন, এতে কিন্তু গাছের পাতা কিন্তু ধ্বংস হয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন, কারণ আমরা এটা সরাসরি চাষের সাথে সম্পৃক্ত বিধায় আমরা ভালো জানি এটা কোন ওষুধটা প্রয়োগ করলে এটা ভালো ফলাফল আসবে। ছবি তুলো।